লক্ষ জিয়া ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আসবে ফিরে বাংলাদেশে স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, কালুরঘাটের হিরো জিয়া, কালুরঘাটের হিরো জিয়া, মুক্তিযুদ্ধের অপর নাম জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অপর নাম জিয়াউর রহমান। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, স্বাধীনতার ঘোষক জিয়া, কালুরঘাটের হিরো জিয়া।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে আসতেছে, এই বিষয়ে কি আপনি কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই মহান এই বিজয় দিবসে দেশবাসীকে মিরপুর থানা বিএনপির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের নেতা দীর্ঘ প্রবাস যাপনের পরে আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশে পদার্পণ করছেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের নেতাকে 25 তারিখে ফিরে পাব দীর্ঘ প্রতীক্ষার পরে, তথা বাংলাদেশের সমস্ত মানুষ যে লোকটির অপেক্ষায় আছে, আগামী 25 তারিখ তার বাংলাদেশে পদার্পণের মাধ্যমে এদেশের সকল ষড়যন্ত্র, সকল কিছুর অবসান ঘটবে এবং আগামী নির্বাচনে, আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি তথা ধানের শীষ বিপুলভাবে বিজয় লাভ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আপনার পরিচয়টা?
আবু তালেব, যুগ্ম আহ্বায়ক, মিরপুর থানা বিএনপি।
ধন্যবাদ।